Dear viewers, vocabulary না জানলে ইংরেজি বলা অসম্ভব। So I will tell you, don't miss this video. Viewers, আজকের প্রথম ওয়ার্ডটি হলো ডে, যার বাংলা অর্থ হলো দিন। ডে, দিন। নেক্সট ওয়ার্ডটি হলো ডে বাই ডে, যার বাংলা অর্থ হলো দিনে দিনে। ডে বাই ডে, দিনে দিনে। তারপরের ওয়ার্ডটি হলো ডে আফটার ডে, দিনের পর দিন। ডে আফটার ডে, দিনের পর দিন। নেক্সট ডে, পরের দিন। নেক্সট ডে, পরের দিন। লাস্ট ডে, গত দিন। লাস্ট ডে, গত দিন। লাস্ট নাইট, গত রাত। লাস্ট নাইট, গত রাত। লাস্ট উইক, গত সপ্তাহ। লাস্ট উইক, গত সপ্তাহ। লাস্ট মান্থ, গত মাস। লাস্ট মান্থ, গত মাস। লাস্ট ইয়ার, গত বছর। লাস্ট ইয়ার, গত বছর। ইয়েস্টারডে, গত দিন। ইয়েস্টারডে, গত দিন। টুমোরো, আগামীকাল। টুমোরো, আগামীকাল। ডে আফটার টুমোরো, আগামী পরশু। ডে আফটার টুমোরো, আগামী পরশু। ডে বিফোর ইয়েস্টারডে, গত পরশু। ডে বিফোর ইয়েস্টারডে, গত পরশু। এভরিডে, প্রতিদিন। এভরিডে, প্রতিদিন। এভরি নাইট, প্রতি রাতে। এভরি নাইট, প্রতি রাতে। এভরি উইক, প্রতি সপ্তাহে। এভরি উইক, প্রতি সপ্তাহে। এভরি মান্থ, প্রতি মাসে। এভরি মান্থ, প্রতি মাসে। এভরি ইয়ার, প্রতি বছর। এভরি ইয়ার, প্রতি বছর। আফটার আ ফিউ ডেজ, কয়েকদিন পর পর। আফটার আ ফিউ ডেজ, কয়েকদিন পর পর। এভরি আদার ডে, একদিন পর পর। এভরি আদার ডে, একদিন পর পর। এভরি টু ডেজ, দুদিন পর পর। এভরি টু ডেজ, দুদিন পর পর। এভরি থার্ড ডে, 3 দিন পর পর। এভরি থার্ড ডে, 3 দিন পর পর। ডে ব্রেক, প্রভাত। ডে ব্রেক, প্রভাত। প্রিভিয়াস ডে, গত দিন।
Previous day, গতদিন। ইন the morning, সকালে। ইন the morning, সকালে। ইন the afternoon, বিকালে। ইন the afternoon, বিকালে। ইন the evening, সন্ধ্যায়। ইন the evening, সন্ধ্যায়। টুনাইট, আজ রাতে। টুনাইট, আজ রাতে। ইন the midnight, মধ্যরাতে। ইন the midnight, মধ্যরাতে। বাই ডে, দিনের বেলা। বাই ডে, দিনের বেলা। ওয়ান ডে অর আদার, কোনো না কোনো দিন। ওয়ান ডে অর আদার, কোনো না কোনো দিন। অনলি the other day, এই তো সেদিন। অনলি the other day, এই তো সেদিন। The very day, সেই দিনেই। The very day, সেই দিনেই। রাগ ডে, সমাপনী দিন। রাগ ডে, সমাপনী দিন। গালা ডে, উৎসবের দিন। গালা ডে, উৎসবের দিন। হেকটিক ডে, ব্যস্ত দিন। হেকটিক ডে, ব্যস্ত দিন। মেমোরেবল ডে, স্মরণীয় দিন। মেমোরেবল ডে, স্মরণীয় দিন। ডে অফ, ছুটির দিন। ডে অফ, ছুটির দিন। অল ডে, সারাদিন। অল ডে, সারাদিন। আ লং টাইম এগো, অনেক দিন আগে। আ লং টাইম এগো, অনেক দিন আগে। ভেরি টুমোরো, কালকেই। ভেরি টুমোরো, কালকেই। ফ্রম টাইম টু টাইম, সময়ে সময়ে। ফ্রম টাইম টু টাইম, সময়ে সময়ে। The very day, সেই দিনেই। The very day, সেই দিনেই। ফর the time being, আপাতত। ফর the time being, আপাতত। The day before yesterday, গত পরশু। The day before yesterday, গত পরশু। The day after tomorrow, আগামী পরশু। The day after tomorrow, আগামী পরশু। কর্ডিয়াল, আন্তরিক। কর্ডিয়াল, আন্তরিক। কারেজাস, সাহসী। কারেজাস, সাহসী। সিলি, নির্বোধ বা হাবাগোবা। সিলি, নির্বোধ বা হাবাগোবা। অফুল, ভয়াবহ। অফুল, ভয়াবহ। স্টেডি, দৃঢ়ভাবে। স্টেডি, দৃঢ়ভাবে। পেশেন্ট, ধৈর্যশীল। পেশেন্ট, ধৈর্যশীল।
স্মার্ট, চালু বা বুদ্ধিমান। স্মার্ট, চালু বা বুদ্ধিমান। ইমপেশেন্ট, অধৈর্য। ইমপেশেন্ট, অধৈর্য। ডিপ্রেসড, হতাশাগ্রস্ত। ডিপ্রেসড, হতাশাগ্রস্ত। এফিশিয়েন্ট, দক্ষ। এফিশিয়েন্ট, দক্ষ। গুড এট, দক্ষ। গুড এট, দক্ষ। ফাসি, ব্যস্ততাপূর্ণ। ফাসি, ব্যস্ততাপূর্ণ। চিট, প্রতারক। চিট, প্রতারক। রাস্কেল, বদমাশ। রাস্কেল, বদমাশ। ক্যাড, লুচ্চা। ক্যাড, লুচ্চা। ক্যালাস, নিষ্ঠুর। ক্যালাস, নিষ্ঠুর। ব্ল্যাক শিপ, কুলাঙ্গার। ব্ল্যাক শিপ, কুলাঙ্গার। ননসেন্স, কাণ্ডজ্ঞানহীন। ননসেন্স, কাণ্ডজ্ঞানহীন। স্কাউন্ড্রেল, বখাটে। স্কাউন্ড্রেল, বখাটে। ক্যাবেজ, বাঁধাকপি। ক্যাবেজ, বাঁধাকপি। মেইজ, ভুট্টা। মেইজ, ভুট্টা। ক্যাপসিকাম, শিমলা মরিচ। ক্যাপসিকাম, শিমলা মরিচ। রেড চিলি, লাল মরিচ। রেড চিলি, লাল মরিচ। গ্রিন চিলি, কাঁচামরিচ। গ্রিন চিলি, কাঁচামরিচ। অনিয়ন, পেঁয়াজ। অনিয়ন, পেঁয়াজ। গার্লিক, রসুন। গার্লিক, রসুন। কুকুম্বার, শসা। কুকুম্বার, শসা। জিঞ্জার, আদা। জিঞ্জার, আদা। টারমারিক, হলুদ। টারমারিক, হলুদ। কোরিয়েন্ডার, ধনেপাতা। কোরিয়েন্ডার, ধনেপাতা। মিন্ট, পুদিনা পাতা। মিন্ট, পুদিনা পাতা। লেমন, লেবু। লেমন, লেবু। এন্ডলেস, অপরিসীম। এন্ডলেস, অপরিসীম। মিরাক্কেল, অলৌকিক। মিরাক্কেল, অলৌকিক। কনস্পিরেসি, চক্রান্ত।
কনস্পিরেসি, চক্রান্ত। ফেস্টিভ্যাল, উৎসব। ফেস্টিভ্যাল, উৎসব। টেম্পার, মেজাজ। টেম্পার, মেজাজ। ইনসাল্ট, অপমান। ইনসাল্ট, অপমান। আপসেট, হতাশ। আপসেট, হতাশ। অপটিমিস্টিক, আশাবাদী। অপটিমিস্টিক, আশাবাদী। কনসার্ন, উদ্বিগ্ন। কনসার্ন, উদ্বিগ্ন। এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা। এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা। এক্সপেন্সিভ, ব্যয়বহুল। এক্সপেন্সিভ, ব্যয়বহুল। রিলেটিভস, আত্মীয়। রিলেটিভস, আত্মীয়। নেইবার্স, প্রতিবেশী। নেইবার্স, প্রতিবেশী। প্যারেন্টস, পিতামাতা। প্যারেন্টস, পিতামাতা। এল্ডার ব্রাদার, বড় ভাই। এল্ডার ব্রাদার, বড় ভাই। ইয়াঙ্গার ব্রাদার, ছোট ভাই। ইয়াঙ্গার ব্রাদার, ছোট ভাই। অ্যাটাক, আক্রমণ করা। অ্যাটাক, আক্রমণ করা। অ্যাচিভ, অর্জন করা। অ্যাচিভ, অর্জন করা। অ্যাডমায়ার, প্রশংসা করা। অ্যাডমায়ার, প্রশংসা করা। অ্যাডভাইস, উপদেশ দেওয়া। অ্যাডভাইস, উপদেশ দেওয়া। সেলিব্রেট, উদযাপন করা। সেলিব্রেট, উদযাপন করা। কন্ট্রিবিউট, অবদান রাখা। কন্ট্রিবিউট, অবদান রাখা। ধন্যবাদ সেই সকল বন্ধুদের যারা আমার এই চ্যানেলটি subscribe করেছো। আর যে সকল বন্ধুরা এখনও subscribe করোনি, তোমরা চ্যানেলটি subscribe করে আমার সাথে যুক্ত হয়ে যাও আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো, যেন আমি তোমাদের জন্য এ ধরনের শিক্ষণীয় ভিডিও মেক করতে পারি। তোমাদের একটি লাইক এবং একটি subscribe আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।